জীবিত থাকতে থাকতে ওনাকে গদি ছাড়তে হবে, এটাও ঘটনা। এই বাংলার মানুষ গদি ছাড়িয়ে তবে বিশ্রাম নেবে। বাংলার পুলিশ পারলে নিজের উর্দিটাও এখন নীল সাদা করে দিতে পারলে বাঁচে আগামী দিনে। বাংলার পুলিশের এখন কাজ হচ্ছে থানাতে বসে শাসক দলের নেতা কর্মীদের সাথে লোকাল স্থানীয় ঠিকাদার এবং প্রমোটারদের মধ্যে হিসাব এবং ভাগ হিসাব এবং সেই হিসাব থেকে বখরা ভাগ বাটোয়ারা করে দেওয়া, এগুলো হচ্ছে পুলিশের কাজ। রাস্তায় পুলিশের নাগরিকের নিরাপত্তা, কোনো অঞ্চলে নাগরিকের নিরাপত্তা, অনেক গভীর রাতে কোনো মহিলা রাস্তায় থাকলে তার নিরাপত্তা, এগুলো নিয়ে বাংলার পুলিশ চিন্তিত নয়। এবং বাংলার মুখ্যমন্ত্রী এমন কোনো নির্দেশ বা এমন কোনো ইঙ্গিত পুলিশকে দেননি যার থেকে পুলিশকে ভাবতে হবে যে আগে আমরা আমার কাজটা করি, তারপর ঠিকাদার ঠিকাদারদের থেকে ভাগ নেব। সেটা সেরকম কোনো বার্তা তো বাংলার প্রশাসক দেননি পুলিশ প্রশাসনকে।
পুলিশ কিন্তু বৈঠক করে, সাংবাদিক বৈঠক করে বলছে এটা গাড়ির রেষারেষির জন্য, মেয়েটির গাড়িতেই নাকি ধাওয়া করছিল, এটা কোনো ইভটিজিং এর ব্যাপার নয়। তাহলে কি চাপা দিতে চাইছে এরা?
ওদের ব্যর্থতা, ওদের অপদার্থতা চাপা দিতে চাইছে। ঠিক যেভাবে আহ দময়ন্তী সেন পার্ক স্ট্রিট কাণ্ডে যে দুর্ঘটনা ঘটেছিল আমাদের সেই বোনটির সঙ্গে, দময়ন্তী সেন বলেছিল এটা ধর্ষণের ঘটনা। তার প্রেক্ষিতে কি হয়েছিল, দময়ন্তী সেনকে কম্পালসারি ওয়েটিং এ পাঠিয়ে দেওয়া হয়েছিল। একটা ক পরে একটা কম গুরুত্বপূর্ণ পদে তাকে প্রতিহিংসা বশত এই তৃণমূল সরকার পাঠিয়ে দিয়েছিল। আমি নাম করেই বলছি, কারণ সারা বাংলার মানুষ এই ঘটনাটা জানে। সেই জন্য পুলিশও প্রেস কনফারেন্স করে অনেক কথা বলবেন, নিজেদের ব্যর্থতা, অপদার্থতা, নিজেদের ষড়যন্ত্র, ষড়যন্ত্রে লিপ্ত থাকা, পুলিশ এগুলোর থেকে নিজেদের নাম সরাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। পুলিশ তো আর কোনো মানে গীতা পাঠ করছে না, পুলিশ নিজেদের আহ দোষকে ঢাকার চেষ্টা করছে বাংলার মানুষের সামনে, সংবাদ মাধ্যমের সামনে। ঠিক পুলিশ সেই কথাই বলেছে যেটা পুলিশ বাংলার পুলিশের কাছে আমরা এক্সপেক্ট করি যে তাদের কোনো দোষ নেই, এটা গাড়ির রেষারেষি। ঠিক যেমন ভাবে পার্ক স্ট্রিটের ক্ষেত্রে বলেছিল এটা ধর্ষণ। এই অবাক হওয়ার কোনো ব্যাপার নেই। বাংলার পুলিশের এখন এই অবস্থা, বাংলার পুলিশ পারলে নিজের উর্দিটাও এখন নীল সাদা করে দিতে পারলে বাঁচে আগামী দিনে। পশ্চিমবঙ্গের পুলিশ, আমি আবারও আপনাকে বললাম, পশ্চিমবঙ্গের পুলিশ নিজেই জানে না তাকে কি কাজ করতে হবে। পুলিশের কাজ হচ্ছে আইন, ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, বাংলার মা বোনেদের নিরাপত্তা দেওয়া এবং ক্রাইমকে কন্ট্রোল করা। কিন্তু আমরা প্রতিটি ক্ষেত্রে দেখছি ক্রাইমকে ধামা চাপা দেওয়ার কাজ বাংলার পুলিশ করছে। এই জায়গাটাতে আমাদের আপত্তি। পুলিশকে পুলিশের কাজ করতে দাও, পুলিশকে দলীয় কাজে, দলের নেতাদের দুর্নীতির টাকা রোজগার করাতে সাহায্য করতে পুলিশের সাহায্য নিও না। পুলিশকে কাজ করতে দাও, নাগরিকদের নিরাপত্তা সুরক্ষিত করতে দাও, বিশেষ করে মহিলা এবং বাচ্চা মেয়েদের নিরাপত্তা, যেগুলো পশ্চিমবঙ্গে এখন আমরা যেসব রাজ্যের দিকে আঙুল তুলতাম সেই সব রাজ্যের মতন হয়ে আসছে আস্তে আস্তে। কিন্তু প্রতিটি ঘটনায় দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে পার্ক স্ট্রিট, কামদুনি, বারাসাত, মধ্যমগ্রাম, বকটুই কি কি ঘটনা ঘটেনি, এবং পুলিশকে তৃণমূল নেতারা বুঝিয়ে দিচ্ছে কিভাবে কেস সাজাতে হবে। তাহলে পুলিশের রোলটা কোথায়? আমার তো সেটাই বক্তব্য, পুলিশের তাহলে রোলটা কোথায়? পুলিশকে পুলিশের মতন কাজ করতে এরা দেয় না। পুলিশ কাজ না করে করে পুলিশও দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। বাংলার পুলিশ এখন ঠিক তৃণমূল কংগ্রেস যতটা দুর্নীতিগ্রস্ত, ওরাও ততটাই দুর্নীতিগ্রস্ত।
পশ্চিমবাংলায় দেখছি যে খোদ কলকাতায়তেও অস্ত্রশস্ত্র, বিভিন্ন বেআইনি অস্ত্রশস্ত্রের খোঁজ পাওয়া যাচ্ছে এবং সেগুলো বাজেয়াপ্ত করা হচ্ছে। তাহলে ধীরে ধীরে কি রাজ্যটা বেআইনি অস্ত্রশস্ত্র সরবরাহের কেন্দ্রভূমিতে পরিণত হচ্ছে?
বেআইনি বাজি, বেআইনি বোমার কারখানা, বেআইনি অস্ত্রশস্ত্র, এটা একটা করে ঘটনা ঘটছে, এটা উঠে আসছে। এটা তো নতুন নয় বাংলার জন্য। আপনারা সংবাদ মাধ্যম, আপনাদের কাছে এটা নতুন লাগা উচিত নয়, আমাদের তো নতুন লাগে না। বেআইনি অস্ত্রশস্ত্র, বেআইনি বাজি, বেআইনি বোমা, তাদের সঙ্গে তৃণমূলের লিঙ্ক, তাদের সঙ্গে পুলিশ প্রশাসনের আশকারা, সর্বোপরি সবকিছুর ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারা, সব মিলিয়ে বাংলা এখন একটা বারুদের স্তূপ। অবাক হওয়ার কোনো কারণ নেই, বাংলার মানুষ দেখছে কান মূলে গণতান্ত্রিক পদ্ধতিতে এদের গদি ছাড়া করবে। একটু সময় দিন, কারণ বাংলা অত তাড়াতাড়ি অন্য রাজ্যের মতন তাদের প্রশাসক বদলায় না, এটা বাংলার কনভেনশন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ জীবিত থাকতে থাকতে উনি ওনাকে গদি ছাড়তে হবে, এটাও ঘটনা। এই বাংলার মানুষ গদি ছাড়িয়ে তবে বিশ্রাম নেবে।